গেছে, আমার ঘরের লোকের মাথা খারাপ হয়ে গেছে। বাবা, এই তো মহাতাণ্ডব চলছে ঘরে। Hello friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আজকে নিউ blog স্টার্ট হয়ে গেল একদম সন্ধ্যে 7টা থেকে। আজকে সন্ধ্যে সন্ধ্যেই blog স্টার্ট করলাম, আগে আর শুরু করিনি সকাল থেকে। কেন করিনি, শরীর তো এই ভালো থাকে তো এই খারাপ থাকে, ও তো জানেনি। শরীরটা হয়ে গেছে একদম কি বলবো, ডেলিকার রুটিনের মতন হয়ে গেছে। এই কাজটা না হলে একদমই চলবে না, এই জন্য সবসময় শরীর খারাপ হতেই থাকে ডেলি রুটিনের মতন। এই জন্যই এই কাজ, এই জন্যই আপনাদের আজকে এই সন্ধ্যে থেকেই blog স্টার্ট করলাম। তা চলুন, দেখতে পাচ্ছেন তো এই কদিন ধরে আমার মাম্মা তো আমার মাথা খেয়ে নিচ্ছে, একদম খেয়ে একদম ফাল ফাল করে দিচ্ছে। বাবা, আজকে যেন আমি ঠিকঠাক থাকি, ভালো থাকি। চলুন blog তো স্টার্ট করে দিলাম। আজকে কি blog হবে কি না হবে এখনও পর্যন্ত জানি না। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নিশ্চয়ই তো মজাদার হবে। এ কি, এ কি ব্যাপারটা কি, এ কি আবার, কি কি আবার আসে আর যায় আর ও গেছে। আমার ঘরের লোকের মাথা খারাপ হয়ে গেছে। আর কাছে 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 ঠাস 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 কাছে। না, আমি কিন্তু কোনো চাদর ইউজ করছি না। আমি দেখুন, আমি আমার হাত ইউজ করছি, হাতে হাতে। এদিকে এদিকে আয় আয় না, আদর করবো আদর করবো আদর আদর করবো। চলে আসলাম কফি নিয়ে, তাও কি দুধ না, ব্ল্যাক কফি খেতেই হবে। এত যে ভালো হয় ব্ল্যাক কফি, এটা কিন্তু আমার জানাই ছিল না। আমি এখন খেলাম, আজকে এই প্রথম খেয়েই বুঝলাম সত্যি ব্ল্যাক কফি ভালো। খেতে বসে গেছি ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11:30। আজকে অনেক রাত্রি খাওয়া হচ্ছে। এই দেখুন খাইতে বইয়া গেছে। আর এই যে ভাজা হচ্ছে এখানে আলু, ভিন্ডি আর হচ্ছে গাজর, এই দিয়ে একটা ভাজা ভাজা, আর তার সাথে ডাল, রুটি, ব্যাস এই হচ্ছে রান্না। ওইদিকে আপনাদের দাদা টিভির ঘরে খাচ্ছে, ও একটু খবর দেখছে, আর আমি এখানেই খাচ্ছি, যে এখানে একটু বসে খাই। তা চলুন খেয়ে নিই। লাইট দৌড়ে গেলি কেন? এ কি, এ কি করে? সন্ধ্যের থেকে দেখি এই করে যাচ্ছে, একবার ওদিক যায় একবার এদিক যায়। বাবা, এই তো মহাতাণ্ডব চলছে ঘরে। ভগবান, চলুন যাই। ওইদিকে কলে বাথরুমের কলটা ছাড়া আছে কেন? পাম্পে জল নেই, এর জন্য। ওটা ভরুক, তারপরে ওটা আস্তে আস্তে টিপ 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 করে ভরছে। সব বন্ধ করবো, চলুন।
Few minutes later.